ওং হিং ক্রিং ছট, ওং চামুন্ডায় নমঃ, ওং হিং ক্রিং গণমালয়ং নমঃ, ওং চামুন্ডায় নমঃ, ওং চুদ্রি মাকা ভুসরা ছট, ওং নমো স্বাহা, ওং হিং ক্রিং ছট, ওং গণমালয়ং নমঃ, ওং ছট, ওং চামুন্ডায় ছট, ওং ছট, ওং হিং ক্রিং স্বাহা।
এ কি মা, কি হচ্ছে এখানে? কি রে গুদমানি, কথা কানে যাচ্ছে না? বোকা চোদা বাড়া, বেরো এখান থেকে।
মূর্খ বাঞ্চত, আমার এতদিন তপস্যাতে মাটিতে ফেলে দিলি।
ধুর বাড়া, বালে তপস্যা করছে। চল বাড়া চল, আমার সাথে চল। আজ বাড়া আমার বউ ভাত, সেটা বাড়াই খাবি।
মূর্খ খানকি ছেলে, আমার তপস্যার ব্যাঘাত ঘটিয়ে খাবার লোভ দেখাচ্ছিস? তোর এত বড় আসপর্দা!
আর ধুর বাড়া, জঙ্গলের মাঝখানে বসে বসে বাদ দিচ্ছে। চল বাড়া চল, মালও খাওয়াবো।
ধ্যান মূর্খ ছেলে, আমার তপস্যায় গাড় মেরে দিতে আমাকে মাল খাওয়াবি? আমি তোকে অভিশাপ দিচ্ছি।
এ কি
ওং ক্রিং গুলমানির বাল, তোর গাড়ি উঠবে ছাল, তোর না আছে কোনো ক্ষমা, তুই চুদির ভাই হয়ে যা বোবা।
গার মেরেছে।
আর বলিস না, ওই গুদমানি ফুটোর জন্য এবার এইসব হলো।
হ্যাঁ রে, ফুটোর কপালটা না খুব খারাপ বুঝলি। শিয়ালে ঠাপ খেয়ে আসতে না আসতেই জোর করে মালটাকে অকাল পক্ষে বিয়ে দিয়ে দিল।
হ্যাঁ শুনলাম আজকে নাকি আবার ওর বউ ভাত। কি জানি আজকে আবার কি কেলেঙ্কারি হবে।
পল্টুদা পল্টুদা, ওইদিকে কেলো হয়ে গেছে।
কেন, ওইদিকে আবার কি হলো?
আরে পাশে পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, পাশে পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা কি করবো? তুই আজ তো একটা গুদমানি ছেলে জানিস, শুধু নিজের কথাটাই ভাবিস। দেখ ল্যাংচা, খিস্তি মারলে কিন্তু গুদ ভেঙে দেবো।
আহ ফটকে চুপ কর। হ্যাঁ ল্যাংচা বল কি হয়েছে?
জানো তো আমাদের বাজারের দক্ষিণ দিকে একটা তান্ত্রিক থাকে, সবাই বলছে ওই তান্ত্রিক নাকি এইসব কাণ্ড করেছে।
এই মেরেছে, কেউ যদি ভুল করে ওইদিকে চলে যায় তাহলেই তো গাড়মারা হয়ে যাবে।
হ্যাঁ গো পল্টুদা, ওটাই তো ভাবছি। না কি বালের কপাল করে জন্মেছিলাম কি জানি। বাড়া ভেবেছিলাম বউ ভাতটা একটু শান্তি মতন খাবো, তা না আবার এক বালের কেলেঙ্কারি।
হ্যাঁ রে বাড়া, তাই তো দেখছি।
উফ, বাজার করতে করতে বাড়া গরমে গাল মারা হয়ে গেল। বাড়া বাকি আসার পথে এক বোতল বাংলা নিয়ে এসেছিলাম। না বাড়া, আগে একটা ঠান্ডা জায়গা খুঁজে মালটাকে খেয়ে নি। ও পল্টু, আমার ছেলেকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই কিছু কর বাবা, আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না আমি।
আমার গরু দুটো সকালে মাঠে ঘাস খেতে গেছিল, আমার গরু দুটোকেও খুঁজে পাচ্ছি না। বল্টু, কিছু কর, তুই কিছু কর।
এই গাড় মেরেছে, এবার কি বলবো?
পল্টুদা ক্যাচাল করো না, ওদেরকে বলে দাও আমরা ঠিক খুঁজে নিয়ে আসবো।
পাগল চুদা হলি বাড়া, আমরা কোথা থেকে খুঁজে নিয়ে আসবো?
আরে কিছু একটা বলে আগে মালগুলোকে বিদায় করো, তারপরে দেখছি কি করা যায়।
দেখুন আপনারা কোনো চিন্তা করবেন না, আমাদের বালছেড়ে ক্লাব আপনাদের পাশে আছে, আমরা ঠিক একটা না একটা ব্যবস্থা করবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বালচা ক্লাবের প্রধান পল্টুদা আপনাদের কথা দিচ্ছে, যেভাবেই হোক আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের সকলের ছেলে মেয়ে আর গরু বাছুর বাড়ি পৌঁছে যাবে।
কি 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 বললি? আজ সন্ধ্যাবেলা কি করে নিয়ে আসবো? এবার আর কি বলে ফেললো, গাড় মেরেছে রে।
গুদমাইটাকে সকালবেলা বাজার করতে পাঠালাম, এখন তো আসার নামই নেই। ঢাবনা আজ ফিরুক বাড়িতে, ওর যদি সাঁটার কাট না খুলি।
কই গো, খাবে এসো।
খাবারের গাল মেরেছে আজ ওর বউ ভাত, আর শুনে বাচ্চা বাড়ি আসে কোনো নামই নেই। আজও একবার ফিরুক বাড়িতে, ওকে যদি ঘর ছাড়া না করেছি মানে আমার নাম আন্টু না।
ঠিক আছে, তাহলে খাবারগুলো কুকুরকে দিয়ে দিলাম।
আর ধাত লাউড়া বারোশোটা বউ একটা।
কি বললে?
কই কিছু না তো, তুমিও না সত্যি। বাঞ্চুদ একবার আসুক বাড়িতে।
বাড়া বালের জীবন, ভেবেছিলাম বাড়া বিয়ে না করে মাল খেয়ে জীবনটা কাটিয়ে দেবো, আল্লাহ ওরা জোর করে গুদমানিগুলো আমার বিয়ে দিয়ে দিল। এ প্রভু, আমি সিঙ্গেল ছিলাম, তোমার সহ্য হলো না, হ্যাঁ, এইভাবে আমার জীবন শেষ করে দিলে প্রভু।
ওং ক্রিং ক্রিং ফট, ওং চামুন্ডায় নমঃ, ওং গরমারায়ং নমঃ,
এ কি বাড়া, এটা কিসের আওয়াজ?
ক্রিং ফট।
ওং হিং ক্রিং ছট, ওং চামুন্ডায় নমঃ, ওং হিং ক্রিং গরমরায়ং নমঃ, ওং চামুন্ডায় নমঃ, ওং চুদরি মাকা ভুসরা ছট,
ওং নমো স্বাহা। ওং হিং ক্রিং ছট, ওং গরমারায়ং নমঃ, ওং ছট, ওং চামুন্ডায় ছট, ওং ছট, ওং হিং ক্রিং স্বাহা।
এ কি বাড়া, কি হচ্ছে এখানে? কি রে গুদমানি, কথা কানে যাচ্ছে না? বোকা চোদা বাড়া, বেরো এখান থেকে।
মূর্খ বাঞ্চত, আমার এতদিন তপস্যাতে মাটিতে ফেলে দিলি।
ধুর বাড়া, বালে তপস্যা করছে। চল বাড়া চল, আমার সাথে চল। আজ বাড়া আমার বউ ভাত, সেটা বাড়া খাবি।
মূর্খ খানকির ছেলে, আমার তপস্যার ব্যাঘাত ঘটিয়ে খাবার লোভ দেখাচ্ছিস? তোর এত বড় আসপর্দা।
আর ধুর বাড়া, জঙ্গলের মাঝখানে বসে বসে বাদ দিচ্ছে। চল বাড়া চল, মালও খাবো।
ঢ্যামনা চোদা মূর্খ ছেলে, আমার তপস্যার গান মেরে দিতে আমাকে মাল খাওয়াবি? আমি তোকে অভিশাপ দিচ্ছি।
এ কি
ওং ক্রিং গুলমানির বাল, তোর গাড়ি উঠবে ছাল, তোর না আছে কোনো ক্ষমা, তুই চুদির ভাই হয়ে যা বোবা।
গাল মেরেছে।